আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে ভাই, যে গুচ্ছের পরীক্ষা যে সামনে পরীক্ষা হতে যাচ্ছে 27 তারিখ, পরে আর্টসের পরীক্ষা, কমার্সের পরীক্ষা। তো আমাদের কয়টা এমসিকিউ দাগানো উচিত, কয়টা এমসিকিউ দাগানো মোটামুটি আমরা শিওর হতে পারবো যে গুচ্ছের মধ্যে আমার চান্স হয়ে যাবে। দেখো, এ বি সি ইউনিট, তিনটা ইউনিটের কথাই বলবো, আর্টস, কমার্স, সায়েন্স সকলের কথা বলবো। তো তোমাকে যখন এমসিকিউ দাগাবে তখন কিন্তু তোমার বাসা থেকেই ফিক্সড মোটামুটি করে দিতে হবে যে আমার এইগুলো এমসিকিউ দাগাতেই হবে, দাগাতেই হবে। কিভাবে ভাই? যদি আমি বলি, দেখো তুমি যদি সায়েন্সের হও তাহলে কিন্তু তোমার এমসিকিউ কম দাগালে হবে। কারণটা কি, গত বছর দেখো 42 দিয়ে কিন্তু চান্স হয়ে গেছে। তো তোমাকে ওইখানে আগে মাইন্ড সেট আপ করতে হবে যে আমার 50টা কারেক্ট লাগবে, লাগবে, লাগবে। তো তোমাকে আগে কিন্তু মাইন্ড সেট আপ করতে হবে আমার 50টা কারেক্ট করতে হবে। যদি প্রশ্ন সহজ হয় তাহলে সবার জন্য সহজ, পরে তুমি বেশি দাগালে, কিন্তু তোমাকে শিওর দাগাতেই হবে 50টা, অর্থাৎ তোমাদের 50 সর্বনিম্ন থাকে। এটা হলো এ ইউনিটের জন্য। পরে আমি সাজেশনটা বলতেছি যে কিভাবে পড়বে। বি ইউনিটে যদি কথা বলি, বি ইউনিটের মোটামুটি 56-র মতন কিন্তু কাট মারছিল গত বছর। Can you imagine কত কাটমার্ক ছিল যারা কুটা ছাড়া শিক্ষার্থী ছিল। তো তোমাকে কিন্তু প্রশ্ন সহজ হওয়ার কারণে কিন্তু কাটমার্কটা বেশি রাখে। তো বি ইউনিটের জন্য তোমাদের ভালো মতন করতেছে, অনুরোধ করে বলতেছি, তোমাদের কিন্তু 60 তোমাদের টার্গেট করে যেতে হবে, টার্গেট করে যেতে হবে এবং দাগাতে হবে, 60টা দাগাতেই হবে যদি চান্স পেতে চাও। কারণ প্রশ্ন যদি সহজ হয়ে যায় তখন কিন্তু আবার ভেজাল বেঁধে যাবে। আর সি ইউনিটের যদি কথা বলি, ওই গত বছর কিন্তু 51 দিয়ে চান্স পেয়েছিল এবং 52 দিয়ে ভালো সাবজেক্ট পেয়েছিল। সো মোটামুটি তোমাদের কিন্তু টার্গেট নিয়ে যেতে হবে 56 বা 57 কিন্তু টার্গেট নিয়ে যেতেই হবে। যদি এখন বলি যে কিভাবে প্রস্তুতি নেবে, প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আবারও বলবো যে প্রথম অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাসটা পড়ে যাও। সংক্ষিপ্ত সিলেবাসটা পড়ে গেলে কিন্তু তোমাদের জন্য সুবিধা এবং তোমরা চান্স পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত সিলেবাসটি দেখবে 90% কোশ্চেন এসে পড়বে। সো অবশ্যই আগে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা প্রতিনিয়ত কিন্তু জিএসটি অ্যাডমিশনের আপডেট প্লাস ঘাটতিমূলক ভিডিও দিব। সো যেটা বলছিলাম যে 90% কোশ্চেন কিন্তু এই সংক্ষিপ্ত সিলেবাসটায় আসবে। তো তোমাদের আগে ইনশিওর করে যে তুমি সংক্ষিপ্ত সিলেবাসটা পড়ে ফেলছো নাকি খেয়ে ফেলছো নাকি। যদি তোমরা বলতে পারো যে না আমার ভাইয়ের শেষ, তোমাকে গুচ্ছের মধ্যে একটি সিট অবশ্যই অবশ্যই দিবে। তো অবশ্যই তোমাদের জন্য শুভকামনা। এগুলো আমি শেষ করছি। সালামু আলাইকুম।